আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। And welcome to my another vlog guys, and welcome to my another YouTube channel guys, M S Rahad Sheikh official YouTube channel M S Rahad Sheikh guys. তো এখন আছে আমি শিববাড়ি মোড়ে, দেখতেই পারতেছো, আর এই সাইডে আছে সেই চত্বরটা গাইস। তো গাইস আজকে ব্লগটা ওপেন করার রিজন হচ্ছে গাইস, দেখো গাইস কি পরিমাণে বৃষ্টি গাইস খুলনা শহর জুড়ে, আর কার কার অঞ্চলে এমন বৃষ্টি হচ্ছে গাইস, কোন কোন জেলা কমেন্টস করে জানাও গাইস। আমার জানা মতে পুরো বাংলাদেশের সব অঞ্চলেই এখন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, আর এর আশঙ্কা আরো মনে হয় এক সপ্তাহের মতো আছে গাইস। তো বেশি কথা না বাড়ি ভিডিওতে চলে যায়, চলো। সো গাইস আজকে হচ্ছে বুধবার, আর আজকে গাইস শোরুমে আসছি আমি ডিউটিতে, আর এখন আমার লেট করলে চলবে না গাইস। তো এক মিনিটের মতো এখানে শর্ট দিয়ে নিলাম, আহ সময়ের অপচয় করা যাবে না, যেহেতু আমি এখন চাকরিতে আছি, তো এটারও একটা জবাবদিহি করতে হবে। আমি গাইস চলে আসলাম শোরুমে সাইকেলটা রেখে গাইস, আর আজকে একটা খুব প্যারা গেছে, তো আমার সাইকেলটা একটু প্রবলেম দিছিল, আসলে এখন বাইরে থাকে তো বৃষ্টিতে ভিজতে ভিজতে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, যার কারণে মনে করো যে সাইকেলটার যে পার্সপাতি ওইটা ভিজতে ভিজতে অনেক নষ্ট হয়ে যাচ্ছে, তো যার কারণে ওইটা গ্যারেজে দিছিলাম গতকাল রাত্রে, তো আজকে সকালে ওইটা নিয়ে দেন তারপর আসতে হয়েছে। সাইকেলটা রেখে শোরুমে গেলাম, শোরুমে গিয়ে শোরুম একটু গোছগাছ করলাম, আর দেন চলে আসলাম এখন শিববাড়ি মোড়, দেখতেই পারতেছো মানে ব্র্যাক ব্যাংকের কাছে, যে এই সাইডটাতে আছে ব্র্যাক ব্যাংক, তো ওইখানে ডিপোজিটটা জমা করতে হবে। সো আমার লেট করা যাবে না গাইস, আর তোমরাও মাথায় রাখবা যে যেখানে জব করো বা চাকরি করো, এটাও মাথায় রাখতে হবে গাইস। বেতন যতটুকুই পাও না কেন তারপরেও সেইটার উপরে একটু ফোকাস করতে হবে, আর টাইম স্পেন্ড করা যাবে না কোথাও বের হয়ে গাইস। তো এটারও কিন্তু একটা হিসাব আমাদেরকে একদিন না একদিন অবশ্যই দিতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা সোজা ব্যাংকে চলে যাই। আর যারা যারা আমার চ্যানেল নতুন আছে এই পর্যন্ত অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যারা যারা এখনো ভিডিওতে লাইক দেয়নি লাইক দিয়ে দাও গাইস। আর দেখতে পাচ্ছ আমার পাশে আহ এটা আছে হোটেল কি টাইগার গার্ডেন আছে গাইস। তো সাথে থাকো, চলো ব্যাংকে দেখা হচ্ছে।
সো ভাই ব্রাদার, আমি এখন ঢুকে গেলাম ব্র্যাক ব্যাংকের ভিতরে, দেখতেই পারতেছো। আর আজকে আমি হ্যাপার পরে আসছি, কেসটা শোরুমে খুলে থুয়ে আসছি, কারণ কেসটা যদি পরে আসতাম আমি আর কেস পরে ডিউটি করতে পারতাম না, কারণ বাইরে প্রচুর বৃষ্টি। তোমরা জানো যে বেশ কয়েকদিন যাবত আসলে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা জেলায়। তো আমি টোকেন নাম্বার নিয়ে নিলাম, স্লিপটা নিয়ে এখন ওয়েট করতেছি।
আর গাইস তোমাদেরকে আমি জানিয়ে রাখি, এখানের আমার আগের এক্সপিরিয়েন্স আছে। তো এখানে গাইস অল্প লোক থাকলেও প্রচুর পরিমাণে সময় মানে টাইম লস করে আর কি, তো যার কারণে অনেক সময় লেগে যায়। যাই হোক, অনেকক্ষণ সময় ব্যয় করার পর আমি এখন বাইরে বেরোচ্ছি। তো বাইরে বেরোয় বাকি কথা হচ্ছে, চলো।
তো ভাই ডিপোজিট করা শেষ হয়ে গেল ব্র্যাক ব্যাংকে। তো এখানে হচ্ছে তোমাদের সাথে আমি কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করি। তো আমার আগেও এক্সপিরিয়েন্স আছে ব্র্যাক ব্যাংকের, রিভিউটা তোমাদেরকে আমি দিই। তো গাইস এখানে হচ্ছে প্রচুর পরিমাণে টাইম নেয় এরা, বুঝছো, মানে বলার বাইরে। মনে করো যে লোক আছে পাঁচ দশ জন, কিন্তু সময় নেয় পুরো পঞ্চাশ জনের মতো। এদিক দিয়ে আবার সিটি ব্যাংক বা অন্যান্য ব্যাংক এগুলো এগিয়ে এগিয়ে আছে। আমি ওদের সাথে লেনদেন করেছি। তো তো সিটি ব্যাংকে দেখা যাচ্ছে ওইরকম লোক থাকে পঞ্চাশ জন সত্তর জন এরকম লোক থাকে, মানে টিকিটের পর টোকেনের পর টোকেন থাকে। তারপরেও এটা দেখা যাচ্ছে কি খুব দ্রুত সময়ের ভিতর শেষ করে ফেলে ওরা। আর এরা আমি এসে দেখি কি যেদিনই আসি অল্প কিছু লোক থাকে, তারপরও কোনো কাউন্টারে দেখতেছে বা দেখতেছে না, এই একটা সমস্যা ফেস করতে হয়। তো এই জন্য আর কি দেরি হলো, নাহলে আরো আগে হয়ে যাইতো। তো এটাই বলার। আর আজকের ব্লগটা আমি ওপেন করছি যেহেতু আজকের ব্লগটা কমপ্লিট হবে গাইজ, আর আজকের ব্লগটা ভেরি ইন্টারেস্টিং হবে গাইজ। তোমরা যারা যারা এই ব্লগের সাথে আছো, এখনো ব্লগে লাইক দাও নাই, অবশ্যই ব্লগ ভিডিওটাতে লাইক দিয়ে দাও। আর এখন আমি অটোতে উঠবো, আর বেশি টাইম লস করা যাবে না, সো সাথে থাকো তোমরা। আর আমি তাদেরকে বলবো, যদি ব্র্যাক ব্যাংকের কোনো অথরিটি কেউ যদি এই ভিডিওটা দেখে থাকেন, তাদের উদ্দেশ্যে অবশ্যই এই কথাটা বলবো যে আপনারা একটু ফোকাস করবেন এইদিকে, যেহেতু সিসি ক্যামেরা আর সবকিছু আছে সিকিউরিটির জন্য, তো এগুলো ইনচার্জ করলে আপনারা পেয়ে যাবেন যে আপনাদের কাজকর্ম কেমন চলতেছে, ঠিক আছে। তো আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে এই কথাটাই বলতে চাই। তো সো গাইস চলো শোরুমে চলে যাই।
এখন সময় বিকেল হয়ে গেছে, আর তোমাদেরকে বলেছিলাম শোরুমে যাই তারপর ওপেন করি গাইস। তো তারপর আর ব্লগ ওপেন করা হয়নি, কারণ তোমাদের জন্য আমি ব্লগ বানালাম, এডিট করে আপলোড দিলাম, যার কারণে গাইস আর সময় হয়ে পারি নাই। তাই এখন আমরা যাচ্ছি পিছন সাইডে আমাদের শোরুমের, ওইখানে অল্প কিছু কাজ বাকি আছে, সেটা হচ্ছে ফরহাদ উপরে যাবে, আঠারোটা কি নিয়ে যাচ্ছে আর কি, আমি ওর সাথে যাচ্ছি, গিয়ে মইটা একটু ধরবো, হেল্প করবো। আর এখানে পোলাপান খুব দুষ্টু গাইস, পানিতে ঢিল মারতেছে, গায়ে কাদা মাদা লাগতেছে। সো এখন আমি পাহাড়ে চূড়ায় উঠবো, তোমরা সাথে থাকো।
না ক্যামেরা ধরো, উঠতেছি আমি। আমার দিক ধরো,
দাঁড়াও।
খারাপ করে
হ্যাঁ।
এম এস রাহাত আসমানে উঠতেছে।
বাবা হাডি টিন আছে বলো না ভাই?
হ্যাঁ।
আমি একটু বা বাই করতে কম পারি ছোটোবেলা থেকেই, মানে ছোটোখাটো গাছে উঠতেও ভয় পাইতাম। তো যাই হোক একটু বাস আর একটু ভয় পাই, তো যার কারণে দেখলে উঠলাম। এই দেখো গাইস, এই যে এইটুখানি উঁচা গাইস, তাই উঠতে গিয়ে আমার কাজ হয়ে গেল। তো এখন আমি নামলাম, তো এখানে না উঠছি ভালোভাবে, কিন্তু নামতে গিয়ে নিচে তাকায় তো অবস্থা খারাপ। তারপর গাইস নেমে গেলাম গাইস। আর এখন আমি যাচ্ছি শোরুমের দিকে, কারণ এখানে দুইজন লোক আছে আর আমি শোরুমে চলে যাচ্ছি। আর গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।